ভারতের ফুড ইন্ডাস্ট্রির ইতিহাসে এমন কিছু নাম আছে যা শুধুমাত্র একটি কোম্পানি নয়, বরং একটি ঐতিহ্য, একটি আবেগের নাম। সেই তালিকায় সগৌরবে অবস্থান করছে হলদিরামস। রাজস্থানের বিকানেরের এক ছোট্ট দোকান থেকে শুরু করে আজ ভারতের প্রতিটি প্রান্তে এবং আন্তর্জাতিক বাজারে এই নাম এক বিশ্বস্ত ব্র্যান্ডে পরিণত হয়েছে। স্ন্যাক্স এবং মিষ্টির জগতে হলদিরামের সাফল্য এক ব্যবসায়িক অধ্যবসায়, innovation এবং গুণমানের প্রতি অবিচল প্রতিশ্রুতির উজ্জ্বল দৃষ্টান্ত। প্রায় এক শতাব্দীর পথ চলায় কিভাবে একটি স্থানীয় বিকানেরি ভুজিয়া প্রস্তুতকারক সংস্থা বিশ্বের অন্যতম বৃহৎ খাদ্য প্রক্রিয়াকরণ ব্র্যান্ডে পরিণত হল, সেই সাফল্যের কাহিনী বেশ রোমাঞ্চকর। হলদিরামের পথ চলা শুরু হয় 1937 সালে। প্রতিষ্ঠাতা ছিলেন গঙ্গা ভীষণ আগরওয়াল, যিনি হলদিরাম নামেই পরিচিত ছিলেন। তাদের আদি নিবাস ছিল রাজস্থানের বিকানির। সেই সময় ভুজিয়া এবং অন্যান্য নোনতা স্ন্যাক্সের জন্য বিখ্যাত ছিল বিকানির, কিন্তু তা ছিল মূলত স্থানীয় কুটির শিল্পের স্তরে। গঙ্গা ভীষণ আগরওয়াল সেই প্রচলিত ধারায় এক নতুন মাত্রা যোগ করলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে ক্রেতাদের কাছে ভুজিয়ার স্বাদ এবং গুণমান আরও ভালো করে পৌঁছে দিতে পারলে ব্যবসা আরও বাড়বে। হলদিরামের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল ভুজিয়া তৈরির রেসিপিতে পরিবর্তন আনা। তিনি প্রচলিত ভুজিয়ার বদলে এক নতুন স্বাদের ভুজিয়া তৈরি করলেন, যা তৈরিতে ব্যবহার করা হতো বিশেষ ধরনের ডাল এবং তার নিজস্ব গোপন মশলার মিশ্রণ। এই নতুন ভুজিয়া দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। এই innovation হলদিরামকে অন্যান্য স্থানীয় বিক্রেতাদের থেকে আলাদা করে তুলেছিল। সাফল্যের প্রধান ভিত্তিপ্রস্তর হল গুণমান। হলদিরাম প্রথম থেকেই পণ্যের গুণমানের বিষয়ে অত্যন্ত কঠোর ছিল। তারা বাজারের সেরা কাঁচামাল ব্যবহার করত এবং স্বাস্থ্যকর পদ্ধতিতে স্ন্যাক্স তৈরি করত। সেই যুগে যখন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে গুণমানের মানদণ্ড অতটা কঠোর ছিল না, তখন হলদিরামের এই গুণমানের প্রতি জোর দেওয়া তাদের ব্র্যান্ডের প্রতি ক্রেতাদের বিশ্বাস স্থাপন করতে সাহায্য করে। এই বিশ্বাসই ছিল তাদের দ্রুত প্রসারের মূল চালিকা শক্তি। বিকানেরের সাফল্যের পর গঙ্গা ভীষণ আগরওয়ালের নাতি শিবকিষাণ আগরওয়াল ব্যবসাটিকে কলকাতার মতো বৃহত্তর বাজারে নিয়ে যাওয়ার উদ্যোগ নেন। 1950-এর দশকে কলকাতায় হলদিরাম ভুজিয়াওয়ালা নামে তাদের দোকান শুরু হয়। কলকাতার মানুষ দ্রুত এই নতুন স্বাদের ভুজিয়া এবং মিষ্টি কিনতে শুরু করে। এই পদক্ষেপটি হলদিরামের জন্য একটি যুগান্তকারী পরিবর্তন এনেছিল, কারণ এটি তাদের আঞ্চলিক পরিচিতি থেকে একটি জাতীয় ব্র্যান্ডের দিকে যাত্রা শুরু করার সুযোগ করে দেয়। হলদিরামের আসল সাফল্য লুকিয়ে আছে তাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলার ক্ষমতায়। প্রথম দিকে শুধুমাত্র ভুজিয়া এবং কিছু মিষ্টি বিক্রি হলেও পরবর্তী প্রজন্ম ব্যবসাটিকে একটি বৃহৎ সাম্রাজ্যে পরিণত করার দূরদর্শী পরিকল্পনা গ্রহণ করে। 1970-এর দশকে তারা নাগপুর এবং দিল্লি এনসিআরে উৎপাদন ও বিপণন শুরু করে, যা তাদের জাতীয় স্তরে পরিচিতি তৈরি করে। পাশাপাশি তাদের পণ্যের পোর্টফোলিওকে তারা ক্রমাগত প্রসারিত করেছে। তারা শুধু ঐতিহ্যবাহী ভারতীয় স্ন্যাক্স বা মিষ্টিতেই থেমে থাকেনি, বরং বিভিন্ন আঞ্চলিক ভারতীয় স্ন্যাক্সকেও, যেমন চাট, সিঙ্গারা, কচুরি ইত্যাদিকে বাজারে এনেছে। এই বৈচিত্র্য ক্রেতাদের কাছে তাদের আকর্ষণীয় করে তোলে। একজন ক্রেতা একই ছাদের নিচে ঐতিহ্যবাহী ভারতীয় মিষ্টি থেকে শুরু করে আধুনিক প্যাকেজ স্ন্যাক্স কেনার সুযোগ পায়। বিংশ শতাব্দীর শেষে ভারতের ফুড ইন্ডাস্ট্রিতে প্যাকেজিং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে শুরু করে। হলদিরাম সেই পরিবর্তনের সাথে নিজেদের দ্রুত মানিয়ে নেয়। উচ্চমানের এয়ারটাইট প্যাকেজিং হলদিরামের পণ্যগুলো দীর্ঘ সময় ভালো রাখে। এটি শুধু পণ্যের মেয়াদ বাড়ায়নি, বরং ব্র্যান্ডটিকে আধুনিক ও পরিচিত করে তুলেছে। ক্রেতারা সহজেই হলদিরামের পণ্যের উজ্জ্বল, রঙিন এবং স্পষ্ট প্যাকেজিং চিনে নিত। মার্কেটিংয়ের ক্ষেত্রেও তারা ছিল সেরা। হলদিরাম এমনভাবে বিজ্ঞাপন তৈরি করে যা ভারতীয় সংস্কৃতি এবং আবেগের সাথে সম্পর্কিত, যা ভারতীয় ক্রেতাদের মনে দাগ কাটতে সক্ষম হয়। হলদিরামের সাফল্য আর শুধুমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। 1990-এর দশক থেকে তারা আন্তর্জাতিক বাজারেও তাদের প্রোডাক্ট রপ্তানি শুরু করে। মূলত প্রবাসী ভারতীয়দের মধ্যে তাদের পণ্যের চাহিদা ছিল বিপুল। সময়ের সাথে সাথে আন্তর্জাতিক ক্রেতারাও ভারতীয় স্ন্যাক্স এবং মিষ্টির প্রতি আকৃষ্ট হয়েছে। আন্তর্জাতিক বাজারে প্রবেশের জন্য হলদিরামকে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল। বিভিন্ন দেশের খাবার সংক্রান্ত নিরাপত্তা ও মানদণ্ড মেনে চলার জন্য তাদের উৎপাদন প্রক্রিয়াকে আরও আধুনিক করতে হয়েছিল। সংস্থাটি সফলভাবে এফডিএ এবং অন্যান্য আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে, যা তাদের আন্তর্জাতিক দেশগুলিতে বাজার দখল করতে সাহায্য করেছে। আজ হলদিরাম বিশ্বের প্রায় 80টিরও বেশি দেশে তাদের জিনিস রপ্তানি করে। এই আন্তর্জাতিক উপস্থিতি হলদিরামকে গ্লোবাল ব্র্যান্ডে পরিণত করেছে। হলদিরামের বিশাল সাফল্যের নেপথ্যে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত এবং প্রধানত তাদের সাফল্যের মূলে রয়েছে ঐতিহ্যবাহী রেসিপি। আধুনিকীকরণের পথে হেঁটেও হলদিরাম কখনোই তাদের আদি বিকানিরি রেসিপিগুলিকে ভুলে যায়নি। দ্বিতীয়ত, তাদের উৎপাদন ক্ষমতা এবং প্রযুক্তিগত পরিকাঠামো এক্ষেত্রে এক বিশাল ভূমিকা পালন করেছে। বিপুল চাহিদা মেটানোর জন্য হলদিরাম অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছে। তৃতীয়ত, ভারতের মতো বিশাল এবং বৈচিত্র্যময় দেশে সফলভাবে পণ্য সরবরাহ করার জন্য একটি সঠিক বিতরণ ব্যবস্থা বা ডিস্ট্রিবিউশন সিস্টেম অপরিহার্য। হলদিরাম দক্ষ বিতরণ ব্যবস্থা গড়ে তুলেছে, যার ফলস্বরূপ দেশের প্রত্যন্ত অঞ্চলেও তাদের পণ্য সময় মতো পৌঁছে যায়। চতুর্থত, তাদের 100% ভেজিটেবল ব্র্যান্ড ইমেজ ভারতের এক বিশাল সংখ্যক নিরামিষাশী মানুষের কাছে তাদের অত্যন্ত গ্রহণীয় করে তুলেছে। পরিশেষে, পারিবারিক ব্যবসা হওয়া সত্ত্বেও হলদিরামের বিভিন্ন প্রজন্মের সদস্যরা সময়ের সাথে সাথে নতুনত্বের ধারণা এনেছেন এবং তারা সামগ্রিকভাবে পণ্যের গুণমান এবং ব্র্যান্ডের ভাবমূর্তি বজায় রাখতে সফল হয়েছে।
হলদিরামের ভবিষ্যৎ চ্যালেঞ্জ প্রচুর। একদিকে ভারতীয় স্ন্যাক্স বাজারে তীব্র প্রতিযোগিতা চলছে। আন্তর্জাতিক জায়ান্ট পেপসিকোর কোম্পানি ফ্রিটো লের পাশাপাশি দেশীয় প্রতিদ্বন্দ্বী বালাজি এবং বিকাজির মতো সংস্থাগুলির সাথে তাদের সরাসরি মোকাবিলা করতে হচ্ছে। এই প্রতিযোগিতার কারণে তাদের বাজারের শেয়ার ধরে রাখা কঠিন হচ্ছে। অন্যদিকে ভক্তদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ায় হলদিরামের ঐতিহ্যবাহী তেলেভাজা স্ন্যাক্স এবং মিষ্টির চাহিদা কমতে পারে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় তাদের কম তেল, কম লবণ বা বেকড নামকিন এবং মিলেট ভিত্তিক স্ন্যাক্সের মতো স্বাস্থ্যকর বিকল্প উদ্ভাবন করতে হবে এবং প্যাকেজিংয়ে পুষ্টি সংক্রান্ত তথ্য আরও স্বচ্ছভাবে তুলে ধরতে হবে। অভ্যন্তরীণভাবে আগরওয়াল পরিবারের দিল্লি, নাগপুর ও কলকাতা শাখার মতভেদ এখনও একটি একক শক্তিশালী কর্পোরেট কাঠামো তৈরি হতে দিচ্ছে না। এর ফলে বড় সিদ্ধান্ত নেওয়া ও গুণমান বজায় রাখা কঠিন হয়ে পড়ছে। মিষ্টি নামকিনের বাইরে রেডি টু ইট বা ফ্রোজেন ফুডের মতন নতুন ক্যাটাগরিতে সফলভাবে প্রবেশ করাও তাদের জন্য বড় চ্যালেঞ্জ। সম্প্রতি তিনটি শাখা মিলেই পুরো সংস্থা বিক্রি করার চেষ্টা করেছিল। টাটা গ্রুপ থেকে শুরু করে ব্ল্যাকস্টোনও আগ্রহ দেখায়, কিন্তু দামের অমিলের কারণে চুক্তি ভেঙে যায়। সংবাদ মাধ্যম বলছে, পরিবার এখনও বিক্রির পথ খুঁজছে। এই অনিশ্চয়তা কোম্পানির গ্রোথকে ধীর করে দিচ্ছে। তার সঙ্গে আন্তর্জাতিক বাজারে টিকে থাকতে হলে বিভিন্ন দেশের কঠোর food safety protocol, packaging rules এবং আমদানির শুল্ক সব সামলাতে হবে। তাই হলদিরামকে প্রযুক্তি, উদ্ভাবন ও ব্র্যান্ডিংয়ে আরও বিনিয়োগ করে নিজেদের ব্যবসাকে মজবুত করতেই হবে। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে কাছের মানুষদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। নতুন কোনো বিষয় যদি দেখতে চান তবে কমেন্টে জানান, আর সাবস্ক্রাইব না করা থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতন এটুকুই। সকলে ভালো থাকবেন। নমস্কার।